অনেক দিনের স্বপ্ন পূরণ হলো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আমি শুরু করছি সন্ধ্যার পর থেকে। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আমি কোথায় চলে আসছি, ওয়ালটনের শোরুমে। এখানে আমার সংসারের জন্য টুকটাক অনেক কিছুই প্রয়োজন, সেগুলাই দেখছিলাম। সবচাইতে বেশি প্রয়োজন ছিল আমার একটি ডিপ ফ্রিজ। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ডিপ ফ্রিজ কিনবো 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 বলে আর কেনা হয় না। যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, একটু চিন্তাভাবনা করেই কিন্তু কেনাকাটা করতে হবে। তাই ভাবলাম যে একটু চিন্তাভাবনা করেই কিনি। অনেক দিন ঘোরাঘুরির পর আমি আমার স্বপ্নের ফ্রিজটা আজকে পারচেস করব। তো এই যে এই ফ্রিজটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের একটি ডিপ ফ্রিজ। তো এই ফ্রিজটা অর্ডার করে আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি আমার বাসার কাছেই ওয়ালটনের শোরুমটা। যাওয়ার পথে দেখলাম যে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আনছে। এখানে যে ভাইয়াটা থাকে ওনার সাথে আমার অনেক ভালো একটা মানে সম্পর্ক, অনেক ভালো। তো উনি বলছিল যে আপু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, তাই ভাবলাম যে একটু গিয়ে দেখে আসি। আর এটা হচ্ছে ঈদের পরের ভিডিও। তো এই ড্রেসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আমার হাজব্যান্ড বলছিল যে তুমি এখান থেকে একটা ড্রেস নাও। আমি আর পারচেস করিনি, যেহেতু অনেকগুলো টাকা দিয়ে একটা ডিপ ফ্রিজ কিনলাম, তাই আর এখন আর পারচেস করব না। আর এখান থেকে কিছু ফিশ নিতে হবে, আমাদের এই কোরিয়ামের ফিশগুলো মরে গিয়েছে। তো এখানে আসছিলাম ফিশ কেনার জন্য। আমার হাজব্যান্ড বলল আগে এই কোরিয়ামটা সুন্দর করে পরিষ্কার করে তারপর মাছগুলো কিনি। তাই আর এখান থেকে মাছ না নিয়ে আমরা হচ্ছে এই কোরিয়াম পরিষ্কার করার জন্য পাইপ কিনে নিলাম। আর আরিয়ান এখানে পাখি দেখছিল। আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেন আমার বাসায় মাছ পাখি এগুলো সব কিছুই আছে, শুধুমাত্র আরিয়ান বাচ্চাটার জন্য। এগুলা কিন্তু মেনটেন করা অনেক কষ্ট, ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ, সাথে এগুলাকেও সুন্দরভাবে মেনটেন করা, খাবার দেওয়া অনেক কিন্তু কষ্টের ব্যাপার। তো মাছ পরিষ্কার করার জন্য একটা পাইপ কিনে নিলাম। আর অলরেডি আমার বাসায় ফ্রিজটাও চলে আসছে, এখন হচ্ছে এটা সেট করবে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি। আর ফ্রিজটা আনার পরে কোথায় রাখবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, রুমে জায়গা একদমই অল্প। তো আপাতত এই যে এখানটাতেই রাখা হয়েছে, এখানে আপাতত রেখে লাইন দেওয়া হয়েছে। এই ফ্রিজটা আমার অনেক বেশি প্রয়োজন ছিল, যেহেতু ছোট বাচ্চা, টুকটাক অনেক খাবার দেখা যায় যে ফ্রিজে রাখতে হয়। আর আমার আগের ফ্রিজটাও ছিল ওয়ালটনের, আর এদিকে একদমই জায়গা নেই, কোথায় রাখবো কি করব। আর আর দেখতেই পারছেন এই রুমের অবস্থাটা কতটা ভয়াবহ। এই রুমটাকেও সুন্দর করে গুছাতে হবে। খালা এখনও আসেনি, উনি দেশে গিয়েছে, তো ওনার জন্যই অপেক্ষা করছি। আজকে বিকালে বা কালকের মধ্যে চলে আসবে। টুকটাক যতটুকু পারছি গুছিয়ে রাখার চেষ্টা করছি। এই ছিল ছোট্ট একটি ভিডিও, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।